আসসালামু আলাইকুম। ইউরোলজি বিশেষজ্ঞ হিসাবে দীর্ঘ প্র্যাকটিস জীবনে আমি অনেক রোগী পেয়েছি renal সিস্টের, এবং এই renal সিস্টের রোগীগুলো তার সিস্ট নিয়ে খুবই উদ্বিগ্ন থাকে। তাই আমি আজকে renal cyst নিয়ে কথা বলতে চাই। renal cyst সাধারণত ইনসিডেন্টালি ডায়াগনোসিস হয়, তার মানে আশি থেকে নব্বই ভাগ ক্ষেত্রেই রোগী অন্য কোনো কারণে আলট্রাসাউন্ড করতে গিয়েছে, তার হয়তো ভেগ একটা পেটে ব্যথা, এই কারণে আলট্রাসাউন্ড করতে গিয়েছে। আলট্রাসোনোগ্রাম করার পর দেখা গেছে যে তার কিডনিতে সিস্ট আছে এবং এই সিস্ট নিয়ে খুবই উদ্বিগ্ন থাকে। প্রথমে আমরা জেনে নেই সিস্ট কি জিনিস। সিস্ট হলো একটি পানির থলি, অর্থাৎ ভিতরে পানি থাকবে যেটা একটি আবরণ দিয়ে আবৃত থাকবে। সাধারণত কিডনির মধ্যে যদি এরকম পানির কোনো থলি দিয়ে আবৃত থাকে বা পানির থলি থাকে, তাহলে আমরা সেটাকে renal cyst বলি। এটা সাধারণত কিডনির আউটসাইডে অথবা ইন্টারনালিও হতে পারে, যে এক ধরনের টিউমার যেটার মধ্যে ভিতরে পানি থাকবে এবং বাইরে একটি আবরণ দিয়ে আবৃত থাকবে। renal cyst হলে ভয় পাওয়ার কিছু নেই। সাধারণত renal cyst মেজরিটি ক্ষেত্রেই সিম্পল সিস্ট হয়, অনেক সময় কমপ্লেক্স সিস্টও হতে পারে। যদি সিম্পল সিস্ট হয়, যেটা সাধারণত আশি থেকে নব্বই ভাগ ক্ষেত্রেই হয়ে থাকে, তাহলে ভয় পাওয়ার কিছু নেই। renal cyst ছোট থাকলে, যেমন two to three centimetre, even four centimetre পর্যন্ত হলে সাধারণত খুব বেশি সিমটম প্রকাশ পায় না এবং এসব ক্ষেত্রে চিকিৎসাও খুব বেশি প্রয়োজন হয় না। সাধারণত সিমটোমেটিক ট্রিটমেন্ট, যেমন ব্যথার ওষুধ কিংবা সাধারণ কিছু ওষুধ খেলেই renal cyst মোটামুটি নিয়ন্ত্রণে থাকে। কিন্তু মনে রাখতে হবে, সিম্পল সিস্টও যদি বেশি বড় হয়ে যায় তাহলে কিডনির উপর প্রেশার পড়ে এবং ব্যথা তৈরি হয়। এই ব্যথার কারণে রোগী অনেক সময় ইউরোলজি বিশেষজ্ঞের শরণাপন্ন হন এবং অনেক সময় সিম্পল সিস্টের কারণেও অপারেশনের প্রয়োজন হয়। কিন্তু সতর্ক হতে হবে কমপ্লেক্স সিস্টের ব্যাপারে। কমপ্লেক্স সিস্ট অনেক ক্ষেত্রে ক্যান্সার হিসাবে প্রেজেন্ট করে। তাই যদি কারো কমপ্লেক্স সিস্ট হয় তাহলে অবশ্যই ইউরোলজি বিশেষজ্ঞের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। তিনি আপনার একটা সিটি স্ক্যান করাবে এবং সিটি স্ক্যানের মাধ্যমেই নির্ধারণ করতে হবে যে এটা ক্যান্সার কিংবা স্বাভাবিক সিস্ট।
আরেকটি জিনিস আমি সিস্ট সম্পর্কে বলতে চাই যে অনেক সময় polycystic kidney ডিজিজ যেটা ফ্যামিলিয়াল হয়ে থাকে, অর্থাৎ এই রোগটা ফ্যামিলিতে রান করে, এই polycystic kidney ডিজিজ হলেও রোগীকে সতর্ক হতে হবে, কারণ polycystic kidney ডিজিজ থেকে কমপ্লিকেশন হিসাবে অনেক সময় রেনাল ফেলোর ডেভেলপ করে। তাই renal cyst হলে ভয় পাওয়ার কিছু নেই, সতর্ক থাকা জরুরি। সাধারণত সিম্পল সিস্ট যেটা ওষুধে নিয়ন্ত্রণে থাকে সেটাই বেশি হয়, তাই সিম্পল renal cyst আমরা রোগীদের ভয় পেতে নিষেধ করি এবং উদ্বিগ্ন না হয়ে ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ধন্যবাদ।